আমি তোমাকে দেখাইয়া দেব যে কিভাবে তোমরা ম্যাথ ছাড়া খুব সহজে আইসিটিতে A+ পাবাই পাবা। এমন একটা টেকনিক আমি তোমাদের সাথে শেয়ার করব, যেই টেকনিকটা তোমরা যদি একটু ফলো করো তাহলে আইসিটিতে A+ পাওয়া তোমাদের জন্য একটু সময়ের ব্যাপার। যদি তোমরা এই ফরম্যাটটা ফলো করো খুব সহজেই আইসিটিতে তোমরা A+ পাবাই পাবা। তাই আমি তোমাদেরকে বলছি যে ভিডিওটি তোমরা শেষ অবধি পর্যন্ত দেখো, আর তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবে। দেখো কিভাবে তুমি আইসিটিতে ম্যাথ ছাড়া তুমি A+ পাবা, এবং সেটা আমি তোমাকে একদম হাতে কলমে দেখিয়ে দেব যে কিভাবে তুমি A+ পাবা। এই সাজেশনটা শুধুমাত্র ঢাকা বোর্ডের জন্য তা নয়, এটা কিন্তু অল ওভার সকল বোর্ডের জন্যই কিন্তু এটা প্রযোজ্য থাকবে। আজকে আমি তোমাদেরকে আইসিটির জন্য যেই সাজেশনটা দেব, এই সাজেশনটা সকল বোর্ডের স্টুডেন্ট যদি ফলো করো তাহলে তোমাদের প্রত্যেককেই প্রত্যেক বোর্ডে A+ পাবাই পাবা। কিভাবে পাবা সেটা আমি A to Z আলোচনা করব আজকের এই ভিডিওটিতে, তাই ভিডিওটা না টেনে একদম শেষ অবধি পর্যন্ত দেখতে হবে। দেখো এবার এই যে তোমাদের যে প্রবলেম যেটা, যে সিকিউতে তোমরা কি পাও না, কমন পাও না। সিকিউতে কমন না পাওয়ার কারণ আছে, ঠিক আছে। আর সিকিউতে তোমরা কোনটা এফোর্ট দিবা আর কোনটা তোমরা স্কিপ করবা সেটাও তোমরা বুঝতে পারো না। আজকে আমি তোমাদেরকে হাতে কলমে দেখায় দেবো যে কোন কোন অধ্যায় থেকে তোমরা সিকিউ সবচেয়ে বেশি কমন পাবে আর কোন কোন অধ্যায় তুমি স্কিপ করেও A+ পাবে। ওকে, দেখো এই যে তোমাদের প্রথম অধ্যায় কি আছে, প্রথম অধ্যায় আছে হলো তোমার হলো কি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিশ্ব ও বাংলাদেশ প্রেক্ষিত, তাই না? এটা হলো তোমাদের হলো প্রথম অধ্যায়। তো প্রথম অধ্যায়ে দেখো প্রশ্নগুলো কিভাবে আসে, এখানে একটু খেয়াল করো। এই যে 16 থেকে 24 পর্যন্ত কিন্তু এখানে কোশ্চেনের এগুলো প্যাটার্ন গুলো দেওয়া আছে, যে প্রথম অধ্যায় থেকে প্রতিটি বছর বিভিন্ন বোর্ডে, দেখো এই যে সকল বোর্ডকেই কিন্তু আমি মেনশন করছি, সকল বোর্ডের স্টুডেন্টরাই যদি এটা যদি ফলো করে তাহলে তারা কিন্তু অ্যাভেলেবেল এখান থেকে কমন পাবে। দেখো এই যে কি বলছে, দেখো এখানে 16 থেকে 24 পর্যন্ত সকল বোর্ডের সৃজনশীল প্রশ্নের নমুনাগুলো আমরা এখানে দেখাবো, ঠিক আছে। কোন বোর্ডে কতগুলো কোশ্চেন আসে কোন অধ্যায় থেকে, সকল অধ্যায় ভিত্তিক আলোচনা কিন্তু আমরা এখানে করে যাব। দেখো এই যে 24শে ঢাকা বোর্ডে 1 নম্বর অধ্যায় থেকে কতটি এসেছে, একটা এসেছে। ময়মনসিংহ বোর্ডে একটা এসেছে, রাজশাহী বোর্ডে একটা এসেছে, দিনাজপুর বোর্ডে একটা এসেছে, কুমিল্লা বোর্ডে একটা এসেছে, তারপর চট্টগ্রাম বোর্ডে একটা এসেছে, সিলেট বোর্ডে এক, তারপর যশোর বোর্ড, বরিশাল বোর্ড হলো সবচেয়ে লাকি বোর্ড যেখানে 1 নম্বর অধ্যায় থেকে দুটি কোশ্চেন এসেছে। ওকে, এবার দেখো 1 নম্বর অধ্যায় থেকে 23-এ কয়টা কোশ্চেন আসে, দেখো 23-এ কিন্তু ঢাকা বোর্ডে দুইটা এসেছে, যার কারণে আমি কিন্তু তোমাদেরকে এই 1 নম্বর অধ্যায় থেকে দুটি কোশ্চেন দিয়েছিলাম, ঠিক আছে। আমার অন্য ভিডিওতে সেটা কিন্তু আমি তোমাদেরকে সাজেশন আকারে দিয়েছিলাম যে দেখো এই যে 23 সালে কিন্তু ঢাকা বোর্ডে 1 নম্বর অধ্যায় থেকে দুটা এসেছে, আর বাকি দিনাজপুর বোর্ডে দুটা এসেছে, আবার বরিশাল বোর্ডেও কিন্তু 1 নাম্বার অধ্যায় থেকে এই যে দুটা এসেছে, ঠিক আছে? এগুলো একটু খেয়াল করো, এগুলো খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবে। তারপর 19, 19-এ যদি আমরা যাই ঢাকা বোর্ডে একটা, অনন্য বোর্ডে সবগুলোই একটা। তারপরে 18 দেখো, এখানেও দেখো একটা একটা করে আছে, তারপরে 17তেও একটা একটা আছে, তারপর 16তেও একটা একটা করে আছে। তার মানে কি 1 নাম্বার অধ্যায় থেকে অর্থাৎ প্রথম অধ্যায় থেকে তোমাদের 1 থেকে 2টি কোশ্চেন আসার পসিবিলিটিটা কিন্তু অনেক অনেক বেশি, বিশেষ করে ঢাকা বোর্ডের জন্য, ঠিক আছে? ঢাকা বোর্ড, দিনাজপুর বোর্ড, এদের জন্য কিন্তু এই 1 নাম্বার অধ্যায় থেকে দুটি কোশ্চেন আসার পসিবিলিটিটা অনেক অনেক বেশি। তার কারণে তোমরা কি করবে, 1 নাম্বার অধ্যায় A to Z তোমরা দেখে নিবে, ঠিক আছে? এখান থেকে কয়টা সৃজনশীল পড়তে হবে সেটাও আমি তোমাদেরকে বলছি, ঠিক আছে? 1 নাম্বারে দেখো এই যে 24-এ তোমরা যারা ঢাকা বোর্ডের তারা এটা স্কিপ করবা আর এটা দেখবা, ঠিক আছে? এটা দেখবা। 24-এ যারা ঢাকা বোর্ডের আছো তারা শুধু এই ঢাকা বোর্ডটা স্কিপ করবে আর বাকিগুলো দেখবা, ঠিক আছে? এই কয়েকটা যদি দেখো, এই যে 23-এর এই কয়েকটাই যদি দেখো, ঠিক আছে, এখান থেকেই তোমরা 100-এ 100 কমন পাবে সকল বোর্ড। 23 আর 19, 23 আর 19 যদি তোমরা দেখে যেতে পারো তাহলে সকল বোর্ডে এই প্রথম অধ্যায় থেকে যে সিকিউটা আসবে সেটা 100% কমন পাবে। ওকে, তাহলে তোমাদের প্রথম অধ্যায় কিন্তু ক্লিয়ার। এবার আসো আমরা দ্বিতীয় অধ্যায় নিয়ে কথা বলবো। দ্বিতীয় অধ্যায় কি আছে দেখো, কমিউনিকেশন সিস্টেম এন্ড নেটওয়ার্ক। এখানে দেখো কি হারে কোশ্চেন গুলো আছে। এখানে আমরা 24, 23, 19, 18, 17, 16 দেখো এই যে ঢাকা বোর্ডে কিন্তু দ্বিতীয় অধ্যায় থেকে একদম 17 পর্যন্ত আর হলো একদম ই পর্যন্ত কি এসেছে, দুইটা করে এসেছে, দেখছো? এখানে শুধু 19-এ একটা এসেছে আর বাকি সবসময় কিন্তু দুটা করে এসেছে। তারপর দেখো ময়মনসিংহ বোর্ডে একটা আসছে, তারপর রাজশাহী, দিনাজপুর, কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট, যশোর, বরিশাল, সকল বোর্ডে এখান থেকে কিন্তু দুইটা করে এসেছে। তার মানে কি তোমরা যারা ম্যাথ ছাড়া A+ পেতে চাচ্ছ তাদের জন্য হলো বোনাস পয়েন্ট হলো এই দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় থেকে দুটি কোশ্চেন থাকবেই থাকবে, যার কারণে তোমাদেরকে আমি রিকমেন্ড করব তোমরা যারা ম্যাথ বাদ দিয়ে স্কিপ করে A+ পেতে চাচ্ছ তাদের জন্য এই দ্বিতীয় অধ্যায়টা খুবই খুবই গুরুত্বপূর্ণ। একদম একবার A to Z পড়বা, কি কি পড়বা সেটাও আমি তোমাদেরকে বলছি। দেখো তুমি যেই বোর্ডের আসো ওই বোর্ডটা শুধু স্কিপ করবে 24, 24 ওই বোর্ড স্কিপ করে বাকি তুমি 24, 23, এই 24 আর 23টা তুমি দেখবা, ঠিক আছে? এর বাহিরে আর দেখা দরকার নেই। এই দুইটা যদি তুমি দেখতে পারো, ঠিক আছে, এই দুটা যদি দেখতে পারো that's enough তোমাদের জন্য। শুধু যে যে বোর্ডের আসো ওই বোর্ডের কয়টা স্কিপ করবা, ওই বোর্ডের তুমি শুধু দিনাজপুর বোর্ডে যদি তুমি হয়ে থাকো তাহলে দিনাজপুর বোর্ডে যে দ্বিতীয় অধ্যায় থেকে এই দুটি কোশ্চেন এসেছে, এই দুটি কোশ্চেন স্কিপ করে তুমি এই দিনাজপুর বোর্ডেরই এই যে 19-এর যে আছে এই 19-এর এটা দেখবা, ঠিক আছে? 19 দেখবা, 23 দেখবা, ওকে, 19 23, অর্থাৎ দুটি বোর্ড তুমি কি করবে দেখ। যেমন ঢাকা বোর্ডের যারা 24-এর আছো তারা এই 24-এর এই দুটো স্কিপ করে কি কি দেখবে, 23 দেখবা আর হলো এই যে 19 দেখবা, দেখবে এখান থেকে তিনটা কোশ্চেন আসে, ঠিক আছে?
এভাবে তোমরা কি করবা, 23 তো সবগুলো দেখবা, আর শুধু দেখবে হলো 19-এর শুধু কি দেখবা, এই যে একটা বোর্ড, অর্থাৎ তুমি একটা স্কিপ করছো সেই একটা বোর্ডেরই। আমি আবারও বলছি, মনে করো তুমি সিলেটের আসো, তুমি এটা স্কিপ করবে, এটা স্কিপ করে এটা দেখবা, এটা দেখবা, তবে এটা কিন্তু 23 পুরোটা দেখতে হবে, সিলেটের 23 পুরোটা দেখবে, ঠিক আছে। দেখার পর এই যে এখানকার এই দুটা দেখবা, that's enough, আর কিছু দেখতে হবে না, ঠিক আছে। তাহলে তোমরা এখান থেকে 100-এ 100 তোমরা সিকিউতে কমন পাবে। এবার আসো তৃতীয় নাম্বার অধ্যায়। তৃতীয় নাম্বার অধ্যায়ে দেখো, তৃতীয় নাম্বার হচ্ছে হলো সংখ্যা পদ্ধতি ডিজিটাল ডিভাইস, রাইট। এখানে হলো ম্যাথের বিষয়, ঠিক আছে। এখান থেকে যারা ম্যাথ পারো তারা কি করবে, শুধু 24 আর হলো এই যে 23, ঠিক আছে, এই দুটাই স্কিপ, এই দুটা দেখলেই তোমরা এখান থেকে কমন পাবে। যারা ম্যাথ পারো তাদের জন্য বলছি, আর যারা ম্যাথ পারো না তারা এটা স্কিপ করে যাবে, টোটালি স্কিপ করে যাবে। আর যারা ম্যাথ পারো তারা শুধু 24 এবং 23 এই দুটা সেশন দেখলেই তোমরা এখান থেকে 100-এ 100 কমন পাবা। এবার আসো চতুর্থ অধ্যায়। হ্যাঁ, চতুর্থ অধ্যায়ে দেখো এই যে ওয়েব ডিজাইন পরিচিতি এবং HTML থেকে কোশ্চেন আসবে, যেগুলো একটা থিওরিক্যাল আর একটা কিন্তু লিখিতর মতন আসবে, এখান থেকে তোমরা দিতে পারবে, ঠিক আছে। যারা ম্যাথ স্কিপ করছো তারাও এখান থেকে দুটার ভিতর থেকে একটা কিন্তু তোমাকে দিতে হবে, ঠিক আছে। ম্যাক্সিমাম সময় এখান থেকে থিওরিক্যালের পরিবর্তে কিন্তু লিখিত এটাই বেশি আসে, ঠিক আছে। এখান থেকে তোমরা একটু দেখে নিবে যে 23 এবং 24 এই দুটা বোর্ড দেখবে, এই দুটা বোর্ডের সবগুলো দেখবে, শুধু 24 স্কিপ করবে, যার যে বোর্ড আছে ওই বোর্ডটা স্কিপ করে তার এক সেশন নিচে যাবে, অর্থাৎ এই যে এখানে 23 আছে 19-এ চলে যাবে। ওকে, যেভাবে আগে দেখাইছি ওভাবেই ফলো করবে। এবার আসো পঞ্চম অধ্যায়ের ক্ষেত্রেও এই একই রুলস, অর্থাৎ 24 এবং 23 এই দুটা সেশন দেখবা। এই দুটা সেশন দেখলেই তোমরা এখান থেকে 100-এ 100 কমন পাবে। শুধু তোমরা স্কিপ করবে, রাজশাহীতে যারা আছো রাজশাহী এই 24 স্কিপ করে 23 দেখবা এবং এই যে এটা দেখবা 19 দেখবা, এই একটা, ঠিক আছে। 19-এর সকল বোর্ড না, 19-এর শুধু একটা, আর 23-এর সকল বোর্ড দেখবা, ঠিক আছে। 23-এর সকল বোর্ড আর এই 19-এর শুধু এই যে এই একটা কোশ্চেন দেখবা, তাহলেই দেখবা যে এখান থেকে তোমরা 100-এ 100 কমন পেয়েছো। আমি তোমাদের জন্য সেইভাবেই এগুলো সাজেশনটা এভাবেই তোমাদেরকে আমি শিখাচ্ছি, যাতে করে অ্যাটলিস্ট তোমরা ম্যাথ ছাড়াও কিভাবে A+ পাওয়া যায় সেই টেকনিকটা এখান থেকে বুঝতে পারো এবং তোমরা খুব সহজেই ক্যালকুলেশন করে নিতে পারো যে কিভাবে আমাকে ম্যাথ ছাড়া সিকিউতে A+ রাখা যায়। ওকে, আমি আশা করি তোমাদের এই সাজেশনটা অনেক কাজে দিবে, অধিক পরিমাণ তোমাদের পড়তে হবে না এবং ম্যাথও তোমাদের পড়তে হবে না, ম্যাথ ছাড়াও তোমরা এখানে A+ পাবে। সিকিউতে ঘ এবং ঘ এগুলো কোত্থেকে আসবে সে বিষয়ে কিন্তু আমার একটা suggestion আছে, তোমরা সেটা দেখে নিও, প্রয়োজনে আমি এটাকে আরেকটু এক্সচেঞ্জ করে তোমাদের সাথে সেটাও শেয়ার করব। আর একটা কথা না বললেই নয়, এমসিকিউর জন্য আমি কিন্তু তোমাদের জন্য 400টি এমসিকিউ সিলেক্ট করে রেখেছি। এই 400টি যদি তোমরা পড়ো তাহলে 100-এ 100 তোমরা 22 থেকে 23টা হুবহুব কমন পাবে সে এমসিকিউতে, তাই সেগুলোও তোমরা দেখবে আশা করি। Thank you so much, আল্লাহ হাফেজ।